অনেক পুরুষই জানে না নারীর কথা বলতে চায় মানসিক চাপ কমানোর জন্য। পুরুষরা ভাবে নারী কথা বেশি বলে, এতে অনেকে বিরক্ত হয়ে যায় এবং তখন জীবনসঙ্গিনীর কথা মন দিয়ে শুনে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যাই হোক, আসলে আমরা নারী পুরুষ উভয়ে কিন্তু যদি আমাদের মধ্যে বোঝাপড়া মানে সঠিক মতে না হয়, তাহলে কিন্তু অনেক সমস্যাই দেখা দেয় আমাদের পরিবারে। আচ্ছা, যাই হোক, আবার কেউ কেউ মনে করে নারী কোনো অভিযোগ দিচ্ছে মানেই সে সমস্যার সমাধান দিতে হবে, তবেই সেটা অনুভূতি প্রকাশের সেরা উপায়। কিন্তু অনেক সময় নারীরা কোনো সমাধান চায় না, শুধু অনুভূতি ভাগাভাগি করতে চায়। বরং সমাধান দিতে গেলে হিতে বিপরীত হয়ে যায়। এভাবেই ভুল বোঝাবুঝি থেকে শুরু হয় সম্পর্কের টানাপোড়েন। পুরুষ ভাবে নারী অযথা অভিযোগ করেছে, আর নারী ভাবে পুরুষ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে না। সব কথা শুধু শুধু সমাধানের জন্য নয়, অনুভূতি বোঝার জন্য শোনা দরকার। শুধু বলুন, হ্যাঁ বুঝতে পারছি, এটা আসলেই কঠিন। অনেক সময় এইটুকুই নারীর জন্য অনেক শান্তি। অনেক নারীরা আসলে ওর স্বামীর মুখ থেকে ওই কথাটাই শুনতে চায়। পুরুষের স্বভাবই হলো সমাধান দেওয়া। তাই কথা বলার সময় একটু দিক নির্দেশনা দেওয়া যেতে পারে, আমি আসলে শুধু তোমার সাথে শেয়ার করছি, এর চেয়ে বেশি কিছু না। একজন শুনতে শিখলে এবং আরেকজন বুঝতে শিখলে সম্পর্কে ভুল বোঝাবুঝিগুলো সহজেই কেটে যায়। কারণ সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ার ওপর, বিতর্কের ওপর নয়। দিন শেষে সবার সাথে কথা বলা, শোনার কেউ থাকুক, এটাই কিন্তু প্রত্যেক নারীরা তার সংসারে চায়। সারাদিন মেয়েরা পরিশ্রম করে যে যতটুকু করুক, মনে হয় যদি সে তার কথা বলার, মনের যে দুঃখ হোক সুখ হোক সেগুলো তার শেয়ার করার মতো যদি একজন মানুষ থাকে, তাহলে সে জীবনে নিজেকে অনেক সুখী মনে করে। অনেক মেয়েরা শুধু ভাত কাপড় পেলেই যে খুশি হয় তা না, ওইখানে আসলে যে সংসারে যায় সেই সংসারে সে স্বামী বা স্বামীর পরিবারের যারা আছে সবারই ভালোবাসা সে পেতে চায়। সে সেটা মনে করে না যে আমি কী দিয়ে খাইলাম আর কী পরলাম, ওইটা বড় কথা না। আসলে মানুষ ভালোবাসায় আবদ্ধ হয়ে থাকতে চায়। তাই যাই হোক, সংসারে যারা আছেন সবাই মিলেমিশে চললে কিন্তু এই ভুলটা আর কারো মধ্যে থাকে না এবং সংসারটাও অনেক সুখের হয়। সবাই মিলেমিশে চলতে পারলে সংসার সুখী, সবাই সুখী। আসলে পরের ঘরের মেয়ে যখন আরেক ঘরে যায়, ওই ঘরটা তার নিজের হয়ে যায়। ওই মেয়েরা যদি মনে করতো যে আমি পরের বাড়ি আসছি, তাহলে সে ঘরে এসে তার জীবন পার করতে পারতো না। সে ওই ঘরটাকে সে আপন করে নেয়। কিন্তু যখন সে বাপের বাড়ি ছিল তখন সে ছিল ওই ঘরের রাজরানী, রাজ।